আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে হাজারো প্রবাসী যারা বাংলাদেশ থেকে প্রতিনিয়ত ভিসা নিয়ে সৌদি আরবে আসার পরিকল্পনা করতেছেন, অনেকেই সৌদি আরবে আসতেছেন, অনেকের জানা প্রয়োজন থাকে সৌদি আরবের কোন কোম্পানিটা ভালো। আপনাদেরকে ভিডিও শেষে এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তার আগে বিশেষ কিছু বিষয় রয়েছে যেগুলো আপনাদের জানা প্রয়োজন। সৌদি আরবের ভিসা নিয়ে আপনি আসতেছেন, অ্যাকচুয়াল সেটা কোন ধরনের কোম্পানির ভিসা নিয়ে আসতেছেন আপনি জানেন এবং আপনার দালাল জানে, কারণ আপনার দালালের সাথেই কিন্তু আপনার কন্ট্যাক্ট হয়েছে যে আপনি কোন ক্যাটাগরির ভিসা নিয়ে কোন ধরনের সিস্টেমে সৌদি আরবে আসতেছেন। সৌদি আরবে অনেককে ধোঁকাবাজি করে আনা হয়। এখন আপনি যেহেতু ভালো একটা কোম্পানি সম্পর্কে তথ্য চাচ্ছেন, ভালো কোম্পানি সম্পর্কে তথ্য দেওয়ার আগে আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলবো তা হচ্ছে অ্যাকচুয়াল ভিসা নেওয়ার আগে আপনাদেরকে একটু যাচাই বাছাই করতে হবে দালালের সাথে। দালালের সাথে অবশ্যই যে বিষয়গুলো আপনি ডিসকাস করবেন তার মধ্যে হচ্ছে আপনাকে কোন ক্যাটাগরির ভিসা দিবে, আপনি এখানে আসার পর কি ধরনের কাজ করবেন, প্লাস আপনার কোম্পানির নাম কি হবে, সেটা কি ভিসাতে উল্লেখ করা থাকবে কিনা। আপনি দেখলেন আরামকো কোম্পানি ভালো, আলমারাই কোম্পানি ভালো, হাইপার পান্ডা, লুলু মার্কেট, কফি শপের কাজগুলো ভালো। এখন এই ধরনের ভিসা যদি আপনাকে না দিয়ে অন্য কোনো ক্যাটাগরির ভিসা দেয়, সাপ্লাই কোনো কোম্পানির ভিসা দেয়, তাহলে আপনি কিন্তু এই তথ্যগুলো জেনে কোনো উপকৃত হবেন না, মানে অ্যাকচুয়াল আপনার কোনো প্রয়োজনে আসবে না সেই তথ্যগুলো। তাই আপনাকে অবশ্যই ভিসা নেওয়ার আগে দালালের সাথে ভালোভাবে যাচাই বাছাই করতে হবে, কারণ সৌদি আরবের যে কোম্পানিগুলো রয়েছে প্রত্যেকটা কোম্পানি আমি মনে করি ভালো, কারণ ফ্যাসিলিটি ভালো, নিয়মকানুন ভালো, সব বিষয়গুলোই কিন্তু প্রবাসীদের জন্য আমি মনে করি ভালো। কারণ বিদেশে আসলে আপনাকে অবশ্যই ডিউটি করতে হবে। কিছু কিছু কোম্পানি রয়েছে 10 ঘন্টা ডিউটি করায়, কিছু কিছু কোম্পানি রয়েছে 12 ঘন্টা ডিউটি করায়। এটা কোম্পানি ভেদে কিন্তু আপনার ডিউটিটা হয়ে থাকে। তবে অবশ্যই ডিউটির পাশাপাশি ওভারটাইমের কিছু ফ্যাসিলিটি, ওভারটাইমের কিছু বিষয় থাকে যেগুলো সব কোম্পানি দেয় না। আর এই যে ওভারটাইমের যে বিষয়টা, এটা নিয়েই কিন্তু আপনাদের প্রশ্ন থাকে যে ভাই কোন কোম্পানি ভালো হবে এবং কোন কোম্পানি খারাপ হবে। আপনাদেরকে প্রথমেই একটা বিষয় সব সময় মাথায় রেখে সৌদি আরবের ভিসা নিতে হবে। এক নম্বর বিষয়টাই হচ্ছে আপনি দালালের কাছে আগে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বারে হচ্ছে যখন আপনি ভিসা নেবেন, ভিসা নেওয়ার আগে ভিসার মুফা চেক করবেন। অনলাইনে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসার মুফা আপনি চেক করতে পারবেন নিজে নিজেই। যে ফোনটার মাধ্যমে এই ভিডিওটি দেখতেছেন, সেটার মাধ্যমে কিন্তু আপনি অবশ্যই আপনার ভিসার মুফা চেক করতে পারবেন। এই সম্পর্কে আমাদের চ্যানেলে ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া রয়েছে। আপনারা সেই তথ্যগুলো যদি খুঁজে না পান তাহলে অবশ্যই সার্চ করতে পারেন যে সৌদি আরবের ভিসা কিভাবে চেক করতে হয়। আমাদের চ্যানেলের ভিডিও কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো অবশ্যই আপনারা মুফা চেক করবেন, মুফাতে আপনার কোম্পানির নাম কি উল্লেখ করা রয়েছে সেটা চেক করার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় যে মুফাতে আপনার যে কোম্পানির নাম থাকে সেটা কিন্তু পরিবর্তন হতে পারে। ভিসা যখন স্ট্যাম্পিং হবে তখন সেই নামগুলো পরিবর্তন হতে পারে এবং আপনি যে মুফাটা চেক করতেছেন এই মুফাটা চেক করার উদ্দেশ্যটাই হচ্ছে যে আপনার কোম্পানি কি দেওয়া হচ্ছে, আপনার কাজের ধরনটা কি দেওয়া হচ্ছে, এগুলো আবার ভিসা যখন স্ট্যাম্পিং হবে তখন নতুন করে চেক করতে হবে পাসপোর্ট নাম্বার দিয়ে। বিশ্বাস করেন, সৌদি আরবের ভিসা চেক করা একেবারে প্রাণীর মতো সহজ, কারণ অবশ্যই সৌদি আরবের ভিসা চেক করা আপনার পাসপোর্ট নাম্বার থাকলেই চেক করতে পারেন। এখন মূলত যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই কোন কোম্পানিতে সৌদি আরবে আসলে ভালো হবে। আপনাদেরকে যদি আমি একটা বিষয় বলতে চাই তাহলে আপনারা যদি কেউ সৌদি আরবের বলদিয়া কোম্পানি যেটাতে রুটঘাট ক্লিন করে, এই কোম্পানিতে স্যালারি কিন্তু 600 সৌদি রিয়াল, যা 100 সৌদি রিয়াল আবার সুপারভাইজারকে দিতে হয়। সুপারভাইজারকে 100 রিয়াল দিলে আপনার ডিউটিটা মরুভূমির ভিতরে হবে না, আপনার ডিউটি হবে শহরের ভিতরে। তো এখন এই যে বলদিয়ার কোম্পানি, এখানে ডিউটিও করতে হয় 8 ঘন্টা, প্লাস আপনার স্যালারি হয় 600 সৌদি রিয়াল। বাংলা টাকায় কনভার্ট করতে গেলে দেখা যাচ্ছে যে 18 থেকে 19 হাজার টাকা। আবার এখানে থেকে আপনার খাবার টাকা রাখতে হয়। এখন এই কোম্পানিতেও আসলে কিন্তু আপনার ভালো হবে। এখন কিভাবে ভালো হবে? কারণ এখানে আপনার স্যালারি 600 সৌদি রিয়াল, এটা মেনে নেওয়া যায়, এবং 8 ঘন্টা ডিউটি, এটা হচ্ছে মূলত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ 8 ঘন্টা ডিউটির যতক্ষণ আপনি ডিউটির ভিতরে থাকবেন ততক্ষণ তো ইনকাম করবেনই, পাশাপাশি আপনি এই 8 ঘন্টা শেষ করে বাইরে কাজ করার একটা সুযোগ পাচ্ছেন। এখন দেখা যাচ্ছে যারা এই 600 সৌদি রিয়ালে সৌদি আরবের 8 ঘন্টা ডিউটিতে আসলো, তারা কিন্তু মাস শেষে 1-1.5 লাখ টাকা ইনকাম করে দেশে পাঠাতে পারে। আবার যারা 1500 সৌদি রিয়াল স্যালারি নিয়ে 10 ঘন্টা কিংবা 12 ঘন্টা ডিউটি নিয়ে সৌদি আরবে আসলো, তাদের স্যালারিটা কিন্তু বেশি, এই স্যালারিটার ভিতরেই তাদের সীমাবদ্ধ থাকতে হয়। এখন যে 600 সৌদি রিয়াল ইনকাম করতেছে, তার বাংলাদেশি টাকায় সে পাঠাতে পারে 60 থেকে 70 হাজার, 1 লাখ ছাড়িয়ে যায়। আবার যে 1500 সৌদি রিয়াল স্যালারি নিয়ে আসলো, সে কিন্তু বাড়তি কোনো টাকাই পাঠাতে পারে না, 30,000 টাকার উপরে কিন্তু তার দেশে যায় না। তো এগুলো হচ্ছে মূলত বিষয়। আপনাকে দেখতে হবে ডিউটি কোনটা কম, কোনটাতে আপনার ফ্যাসিলিটি মানে আপনি এক্সট্রা টাইম বেশি পাবেন, এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। এখন বড় কোনো টপ লেভেলের কোম্পানিতে আপনি বাইরে কাজ করার কোনো সুযোগ পাবেন না। তবে অবশ্যই আপনাকে ছোটোখাটো কিছু কোম্পানি রয়েছে এবং বলদিয়ার সিস্টেমের আরও বেশ কিছু কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলো দেখে শুনে যদি আপনারা আসতে পারেন অবশ্যই সেই কোম্পানিগুলো ভালো হবে এবং ভালো টাকা ইনকাম করা আপনার পক্ষে পসিবল। এখন আপনারা মনে করতে পারেন আলমারাই কোম্পানিতে আসবেন, এটাও একটা ভালো কোম্পানি, আরামকো কোম্পানিতে আসবেন, ভালো কোম্পানি। তবে অবশ্যই একটা বিষয় মনে রাখেন, দালাল কিংবা এজেন্সি, আমি প্রথমেই কিন্তু আপনাদেরকে এই তথ্যটা বলে দিয়েছি। একজন প্রবাসী, নতুন প্রবাসী সৌদি আরব সম্পর্কে অনেকেই অনেক তথ্য জানেন না, আপনাদেরকে টপ কোনো কোম্পানির কথা বলে, হাইপার পান্ডা, লুলু মার্কেট ইত্যাদি বিভিন্ন ভালো ভালো কোম্পানির কথা বলে, আপনারা সেই কোম্পানি সম্পর্কে তথ্য খুঁজেন। আপনারা অনেকেই এরকম রয়েছেন অনলাইনে যারা এই তথ্যগুলো খুঁজে থাকেন যে সৌদি আরবের যে টপ লেভেলের একটা কোম্পানির কথা আপনাদেরকে বলা হয়েছে, সেই কোম্পানি দিয়ে আপনারা সার্চ দিয়ে দেখার চেষ্টা করেন যে অ্যাকচুয়াল ওই কোম্পানিটা কেমন। ওইটা দেখার আগে আপনি দালালকে শিওর হয়ে নেবেন, দালালের সাথে একেবারে বাজিয়ে কুজিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং স্ট্যাম্প পর্যন্ত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন যে আপনাকে অ্যাকচুয়াল ওই ধরনের কোম্পানি দেওয়া হবে কিনা। যদি না দেওয়া হয়, আপনাকে যে এই সৌদি আরবে আনতেছে সম্পূর্ণ টাকা ফেরত দিতে হবে, সেরকম একটা এগ্রিমেন্ট করে আপনি সৌদি আরবের এই টপ লেভেলের কোম্পানিগুলোর কথা চিন্তা করে আসতে পারেন। কারণ ম্যাক্সিমাম দেখা যায় যে আমাদের প্রবাসীদের সাথে 100% ধোঁকাবাজি হয়। সৌদি আরবের সাপ্লাই কোম্পানি ছাড়া আপনারা অন্য কোনো কোম্পানি পান না। আর এই সাপ্লাই কোম্পানির ফ্যাসিলিটি আপনাদেরকে যদি বলতে চাই তাহলে বলতে হয়, আপনারা 14 থেকে 15 ঘন্টা 20 ঘন্টা পর্যন্ত ডিউটি করবেন। মাস শেষে যে দেখা যাচ্ছে যে আপনার যে কফিল সে স্যালারি দিচ্ছেন না আপনাকে। এরকম কিন্তু হাজারো প্রবাসীর সাথে ঘটতেছে। আপনার সাথে যদি এ ধরনের সিচুয়েশন না ঘটে, এ ধরনের সিস্টেমে আপনি যাতে না পড়েন সেজন্য সতর্কতামূলক এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। অযথা ফালতু কোনো কোম্পানি সম্পর্কে তথ্য না চেয়ে আপনারা দালালের কাছ থেকে তথ্যগুলো শিওর হয়ে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।